ভেঙে গেল, আরো একটা ভাঙতেছে। মানে কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব এটা, কেমনে সম্ভব ভাই? এটা কি কোনো ম্যাজিক? এতদিন হাতুড়ি দিয়ে পাথর ভাঙতে দেখছেন, হাত দিয়ে কি যদি কখনো পাথর ভাঙতে দেখেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না দেখেন তাহলে এখন দেখা সৌভাগ্য করে দেবো। ভাই এখন এই পাথরটা তার এই হাতটা দিয়ে পাথরটা ভেঙে দেখাবো। ভাই পাথরটা ভাঙেন, আমি একটু দেখি। এটা কিন্তু টোটালি অসম্ভব কাজ, কিন্তু এই অসম্ভবকে ভাই সম্ভব করে দেখাবে।
বিসমিল্লাহ।
যদিও সে অনন্ত জলিল না, তারপরেও দেখলেন পাথরটা কতভাবে মানে চমৎকার ভাবে ভেঙে গেল, আরো একটা ভাঙতেছে। মানে কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব এটা, কেমনে সম্ভব ভাই? এটা কি কোনো ম্যাজিক? ম্যাজিক কিন্তু না। আমি ওনাকে পাথর ইয়ে করে দিই, বেছে দিচ্ছি যে ভাই আপনি এই পাথরটা ভাঙেন, উনি ওই পাথরটাই ভাঙবে। এটা এখানে কোনো সাজানো পাথর কিন্তু নাই, ঠিক আছে? কোনটা পাথর ভাঙবো বলো? আমি ওনাকে পাথর বেছে দিব, উনি সেই পাথরই ভাঙবে। এটা ভাঙো, এটা ভাঙো, ভাঙো। পাতলাটা এর উপরে হাত দেওয়াটাই তো মেইন যে বিষয়, এর উপরে হাত যে দিবে, এরকম যে দিবে, এটাই তো বড় বিষয়। ভাঙা তো দূরের কথা, সম্ভব? অসম্ভব ভাই, অসম্ভব। এটা কেমনে সম্ভব ভাই?